কেমন আছো তোমরা? আজকে আমরা খেলতে চলেছি Indian bike driving 3D। তো পার্টতে আমরা খেলবো ফান ট্র্যাক। কারণ আগের বার আমরা খেলেছিলাম মেস র্যাম্পে, এখন আমরা খেলবো ফান ট্র্যাকে। আমরা ক্লিক করলাম, আমরা এক্ষুনি শুরু করছি। এটা কিন্তু পার্ট 2। একজন ভাই কমেন্ট করেছিলেন যে কার বিজনেস, এটা পার্ট 2 চাই, কিন্তু এটা আনতে পারবো না, কেননা আমার বড় ভাই এটা ডিলেট করে দিয়েছে, তাই এটা খেলতে পারবো না। আজকে আমরা পুলিশদেরকে ছাড়বো না, একটা পুলিশকেও দেখবেন গাইস, একটা পুলিশকেও ছাড়বো না। আগের বার আমি কমেন্টে বলতে বলেছিলাম যে পুলিশদের কাউকে ছাড়বো না, আপনারা অনেক কমেন্ট করেছিলেন, তাই আজকে আমরা একটা পুলিশকেও ছাড়বো না। তা আমরা সবাই রেডি, প্রস্তুত পুলিশদের সঙ্গে লড়াই করা। পুলিশ সেদিন কি আমাকে মেরেছিল, আজকে পুলিশদের মারবো। ওই মানুষ কই আয়। এই দেখ, ছাড়া একটা গাড়িও পুলিশদের তো মারবো, তারা তো দেখছেন গাইস, একটা ছাড়বো না। দেখছেন গাইস, একটা ভয়তে একটা মানুষের একটা পুলিশ পুলিশ দেখেন গাইস, একটা পুলিশ দেখে তার আগে না হলে যদি মরে যায় আমি পুলিশ তো পারছি, একদম খেয়াল করে দেবো। বেশি বেশি হ্যাঁ, রাজপথ আসো আসো আসো। পার্ট থ্রিতে এদেরকে দেখা হবে মাসুল মজা। গাইস আজকের মতন এখানে এসে মাথা মাথা এখন গরম হয়ে গেছে। Guys.